জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। শ্রী শ্রী বড়দা সবার সামনে কাঁদতে বারণ করলেন। শ্রী শ্রী আচার্যদেবের অমৃত কথা শুনুন। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, দাদুর অর্থাৎ শ্রী শ্রী বড়দার ঘরে একবার হঠাৎ একটা ইমোশনাল কথায় আমার চোখে জল এলো। সে সময় একজন এলেন। তখন দাদু আমাকে বললেন, শোন, সবার সামনে চোখের জল ফেলবি না, যার কাছে ফেললে মর্যাদা থাকে তার কাছেই ফেলবি, নচেত হাসির খোরাক হয়ে যায়। এইটা বললেন। এটা তার বলা। বছর কেটে গেল। আমার ঠাকুমা গত হলেন। বাবা অর্থাৎ শ্রী শ্রী দাদা একান্তে পিণ্ড দিচ্ছেন। পিণ্ড অর্পণ করতে গিয়ে বাবা হু হু করে কেঁদে ফেললেন। আমি দেখলাম একটা বাচ্চা ছেলের মতো কাঁদছেন। সেই সময় আরও দুইজন এলেন। সাথে সাথে বাবা কান্না বন্ধ করলেন। একটা চোখের পলকে নিজেকে চেঞ্জ করে নিলেন। একেবারে কোনো আবেগ নয়, তাদের সামনে যেমন থাকা দরকার তেমনি। কারণ তাদের কথা বলার রকমই দেখেছি যে অশ্রদ্ধার আকর। অশ্রদ্ধা শুধু না, বদমাইশি। প্রসঙ্গ পরিবর্তনে বলছেন, সেদিন একটি মা আমাকে বলছে তার যা ঠাকুর সম্বন্ধে বিরূপ মন্তব্য করছে। জিজ্ঞাসা করছি, তোমার কাছে বলেছে, তুমি শুনেছ? তখন মাটি বললেন, না, সোশ্যাল মিডিয়ায় লিখে ছেড়েছে। বলি, সে তো কতজনে কত রকমভাবে লেখে, কেউ ভালো বলে, কেউ মন্দ বলে ছাড়তে থাকে। সেদিকে তাকানোর পড়ার কি দরকার? আমার সম্পর্কে তো কতজনে কত রকম প্রশংসা নিন্দা প্রকাশ করে, আমি কখনো সেসব দেখতে যাই না তো যাই না তো আমার সে সময় নাই। মানুষ জীবনে যেটুকু সময় পায় সেইটা তার কাজে লাগানোতেই সতর্কতা।
বাকি ওসব ভূত। ঠাকুরেরই বলা, নিন্দা করে লিখে লিখছে। আর সেগুলো দেখছে কারা? ইষ্টপ্রাণ গুরু ভাইরা দেখে ভিউয়ার্স বাড়িয়ে দিচ্ছে। ওসব দেখার কি দরকার? তিনি আমার প্রশংসার কিছু বলছে কি না সেটার গুরুত্ব থাকতে পারে। সেই প্রশংসায় আমার ইগো স্ফীত হচ্ছে কি না এই দিকে এই দিক দিয়ে তিনি তো তা বলছেন না। সেদিন স্বপনদা অর্থাৎ ডাক্তার স্বপন কুমার বিশ্বাস বলছেন, আপনার কথা বলা এত সুন্দর যে মানুষ মুগ্ধ হয়ে যায় শুনে। আচার্যদেব বলছেন, বলি দূর মশাই, আমি কী বলি, আরও কত ভালো করে বলার আছে, আমি নিজেও বুঝতে পারি। অনেক সময় আমার মুখ দিয়ে তখন এমন সব কথা বেরোয় সত্যি মুগ্ধ হওয়ার মতো, কিন্তু আমি ভাবি তাকে ভাষা দিয়ে কি বয়ান করব। রবীন্দ্রনাথ বললেন, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে, আমার সবগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে। তিনি ভাষার ওপারে, সুরগুলি পায় চরণ, মানে আমার প্রচেষ্টা তার চরণ স্পর্শ করতে পারে। আর তখনই আমি সেই কুড়োর কলের মতো তার দিকে এগোতে থাকি, চরৈবতী চরৈবতী। তিনি আরও দূরে সরে যাবেন, আমি তাকে ছুঁতে প্রয়াস বজায় রাখব, এই চলতে থাকবে। প্রসঙ্গ তুলে বলছেন, ঠাকুরকেও তোয়াজ করে চলতে হয়েছে। ঠাকুর নিজে বলেছেন, তোয়াজের একটু এদিক ওদিক হলে আমাকে ছেড়ে চলে যাবে। মায়ামাসিমা তাকে গালাগালি দিতে যাচ্ছে, আর তিনি বলছেন, আমাকে ছেড়ে যাস না, আমাকে ছেড়ে যাস না। নিজের সই খেপুদাকে কত করে বলেছেন, যাস না আমাকে ছেড়ে। গেলেন, গিয়ে নাস্তানুবাদ হলেন। তাই তাকেও অর্থাৎ ঠাকুরকেও তোয়াজ করে চলতে হয়েছে। একজনকে ইষ্টভীতি ফেরত দিয়ে দিলেন, তারপরে তার যে কি দশা হয়েছিল। সতীশ গোস্বামী বলতো, এরকম কত আশ্রম আমার পায়ের ফাঁক দিয়ে গলে যায়। সেই গোসাইদা ত্রিপুরায় গিয়ে রোগে অসুখে নাজেহাল। দাদু অর্থাৎ শ্রী শ্রী বড়দা তুলে নিয়ে এলেন। ভিডিওটি এখানেই শেষ করছি।
ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম পিতাকে মাথায় নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু।